এই কোরবানির সাথে আকিকা দিতে পারবো কিনা? যেহেতু আকিকাও একটা শরিকির বিষয়, আপনার কোরবানি আরেক ভাই আকিকা দেবে, একই গরু, একটা গরুতে তো 60টা পর্যন্ত ভাগ নেওয়া যায়, তো এক ভাই কোরবানি দেবে আরেক ভাই আকিকা দেবে, এটার মধ্যে জায়েজ আছে কিনা? মাসআলা পরিষ্কার, কোরবানির গরুর সাথে আকিকার অংশ নেওয়া সম্পূর্ণ জায়েজ। কেন জায়েজ যদি আপনি প্রশ্ন করেন, উত্তর হলো কোরবানী যেমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আকিকা দেওয়াও একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যদিও আকিকা দেওয়াটা সুন্নত, কোরবানিটা ওয়াজিব, কিন্তু দুটাই ইবাদত। এই ইবাদত হওয়ার কারণে একটি গরুতে দুইটি ইবাদতের সমন্বয় সম্পূর্ণ জায়েজ। হাদিস দেখুন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালয়ানসুক আনিল গুলামি শাতান মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। পেয়ারা নবী স্পষ্ট উল্লেখ করলেন, যেই ব্যক্তির সন্তান হয়েছে সেই ব্যক্তি আইয়ানসুকা আনহু, ওই সন্তানের পক্ষ থেকে যেন কোরবানি দেয়। নুসুক শব্দ থেকে আইয়ানসুকা শব্দ এসেছে। নুসুকুন শব্দের অর্থই হলো কোরবানি দেওয়া। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের এই আয়াতে স্পষ্ট নুসুক শব্দ এসেছে কোরবানির ক্ষেত্রে। ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই নামাজ, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সমগ্র জগতের প্রতিপালক মহান আল্লাহর জন্যে। তাহলে এই আয়াতে নুসুক শব্দ এসছে এবং এই হাদিসে নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে আকিকার ক্ষেত্রে। তার মানে আকিকা দেওয়া এটাও একটা কোরবানি এবং এটা সুন্নত কোরবানি। আর আমরা যে কোরবানি দেই এটা আমাদের জন্য ওয়াজিব কোরবানি। পেয়ারা নবীর এই হাদিস থেকে, হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ 2842 নম্বর হাদিস এবং সুনানুন নাসাই 4223 নম্বর হাদিস। এই হাদিস থেকে উলামায়ে কেরাম সুস্পষ্টভাবেই মাসআলা বের করেছেন, কোরবানির গরুর সাথে আকিকার অংশ নিয়ে আকিকা দেওয়া, কোরবানি দেওয়া সম্পূর্ণ জায়েজ আছে। বরং এই ক্ষেত্রে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই আরও একটু উদার, ইমামে আজম আবু হানিফা একটু রক্ষণশীল এই মাসআলায়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই এর মাসআলা হলো যে কুরবানীর সাথে আকিকা দেওয়াও জায়েজ আছে, এমনকি অন্য কোনো উদ্দেশ্য যদি কেউ গরু জবাই দেয় বা অংশ নেয় সেটাও জায়েজ আছে। তিনি বলতে চান কোরবানি একটা অংশ নিল একজনে, আকিকা নিল কেউ, কেউ আবার নিল যে আমার ছেলের বিবাহ, একটু এখান থেকে গোশত দিয়ে মেহমানদারি করব, অথবা সুন্নতে খতনা করিয়েছে। সুন্নতে খতনাটা ইবাদত, কিন্তু সুন্নতে খতনার পরে খাওয়ানো ইবাদত না, গরু জবাই করা ইবাদত না, খাসি জবাই করা ইবাদত না, ওটা সাধারণ ভোজ অনুষ্ঠান শুধু হবে। কিন্তু আপনার ওই বিবাহের পরে পুত্রের পক্ষ থেকে যে অলিমার অনুষ্ঠান করা হয় এটা কিন্তু একটি ইবাদত। অলিমার অনুষ্ঠানটা ইবাদত, মানে খাওয়ানো দাওয়ানো এটা ইবাদত, কিন্তু ওই জায়গায় গরু কোরবানি দেওয়া এটা ওয়াজিব না। এই জন্য মাসালা আমরা বুঝার চেষ্টা করব। আকিকা দেওয়া, সরাসরি আকিকার জন্য গরু কোরবানি দেওয়া, ছাগল কোরবানি দেওয়া এটা সুন্নত, এটা ইবাদত। কিন্তু অলিমার অনুষ্ঠানের জন্য গরু জবাই করা, খাসি জবাই করা এটা সুন্নত নয়, ওয়াজিব নয়। খাওয়ানোটা হলো সুন্নত, অলিমার অনুষ্ঠানটা সুন্নত। তো এখন কোনো ব্যক্তি যদি নিয়ত করে যে আমার সন্তানের অলিমার অনুষ্ঠান করব, এই গোশত থেকে আমি একটা অংশ নেই, কেউ নিয়ত করলো আমার সুন্নতে খাতনা সন্তানের তার অনুষ্ঠানের জন্য একটা অংশ নেই, আবার আরেকজনে নিয়ত করলো আমার আকিকা, আরেকজনে বললো আমার কোরবানি। ইমাম শাফি বলেন সবগুলো জায়েজ, কোরবানি বৈধ হবে। কিন্তু ইমামে আজম আবু হানিফা বলেন না, সবগুলো জায়েজ হবে না। এই জায়গায় এবাদত হওয়া শর্ত, এবাদত না হলে অন্য কোনো অংশ বা শরিক নেওয়া যাবে না। কোরবানী ইবাদত, আকিকা ইবাদত, সুতরাং এই দুটোকেই নুসুক বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। এই জন্য এই দুটো একটি গরুতে জায়েজ। কিন্তু অলিমার অনুষ্ঠানের জন্য গোশত লাগবে, এই জন্য অংশ নিল, সুন্নতে খাতনার জন্য গোশত লাগবে, অংশ নিল এখানে। যদি ওই অনুষ্ঠানের গোশতের জন্য কেউ এখানে অংশ নেয় তাহলে এই কোরবানি বৈধ হবে না। মাসআলা ক্লিয়ার। ইমামে আজম আবু হানিফার মাসআলা হাদিস, কোরআনের আয়াত এবং সাহাবীদের আমলের আলোকে সম্পূর্ণ নিরাপদ এবং যথাযথ বলে এটা দলিলের ভিত্তিতে উপলব্ধি করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলে আমিন। পেয়ারে হাজিরিন, ইমামে আজম আবু হানিফার যে বক্তব্যটা দিলাম এটা রয়েছে শরহে মুসলিম নববী 9 নম্বর খণ্ড 50 নম্বর পৃষ্ঠা। দলিল সহকারে এই মাসআলাটা এখানে আলোচনা করা হয়েছে।